স্বাগতম আমাদের বিশেষ আয়োজনে। শহরের বাজারে ভোক্তা অধিকার দেখি, কিন্তু গ্রামের বাজারে কি একই নজরদারি আছে? আর আমাদের সাথে আছেন বিশেষজ্ঞ অতিথি। গ্রামীণ জনগণ কি নিরাপদ পণ্য পাচ্ছেন? বাম পাশে অধ্যাপক রহিম আর ডান পাশে ডক্টর খাতুন। স্বাগত আমাদের বিশেষ আয়োজনে। আমরা প্রায় শহরের বাজারে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান দেখি, কিন্তু গ্রামের বাজারে কি একই নজরদারি আছে? গ্রামীণ জনগণ কি নিরাপদ পণ্য পাচ্ছেন? বাম পাশে অধ্যাপক রহিম আর ডান পাশে ডক্টর খাতুন।
শহরে নিয়মিত অভিযান হয়, জরিমানা হয়, কিন্তু গ্রামে তদারকি না থাকায় অনেক অসাধু ব্যবসায়ী সুযোগ নিচ্ছে। গ্রামের বাজারে ভোক্তা অধিকার নিয়ে আপনার মতামত কি?
আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ।
সচেতনতার অভাব এবং প্রশিক্ষণের ঘাটতি।
গ্রামের সাধারণ মানুষ সচরাচর পণ্যের মান যাচাই করার সুযোগ পান না। অনেক সময় মেয়াদোত্তীর্ণ বা নিম্নমানের খাদ্য পৌঁছে, এতে স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি পায়। আমাদেরকে তো মনিটরিং নিশ্চিত করা গেলে এ ধরনের অনিয়ম অনেকাংশে কমে আসবে।
তাহলে কার্যকর সমাধান কি হতে পারে?
উপজেলা পর্যায়ে পৃথক মনিটরিং,
mobilecourt কার্যক্রম জোরদার করতে হবে।
হ্যাঁ, স্থানীয় প্রশাসনের সমন্বয় বৃদ্ধি করা জরুরি।
এবং আইন প্রয়োগও জোরদার হবে। জনসচেতনতা কর্মসূচি খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এবং অভিযোগ জানানোর ডিজিটাল ব্যবস্থা, স্থানীয় প্রতিনিধিদের সম্পৃক্ততা বাড়াতে হবে।
ঠিক। আজকের আলোচনায় আমরা দেখলাম গ্রামীণ বাজারে নিয়মিত মনিটরিং নিশ্চিত করার সময়ের দাবি। সচেতনতা, প্রশাসনিক উদ্যোগ এবং সামাজিক দায়িত্ববোধের সমন্বয়ে আমরা একটি নিরাপদ বাজার ব্যবস্থা গড়ে তুলতে পারি। আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য অতিথিদের ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরও ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো আলোচনায়।